যে আমি কিন্তু এগুলো পারি না, এরপর চেষ্টা করি ইনশাল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার নামাজ কার জন্যে? আমার কোরবানি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মরণ কার জন্যে? এই জন্য নামাজ পড়বে একজনকে খুশি করার জন্য। জবানটা খুলে বলুন, তিনি কে? আল্লাহর হাবিব বলেন, হাশরের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক প্রকার হলো আদেল, মানে ন্যায় বিচারক। 2 নম্বর হলো যারা দানশীল। 3 নম্বর হলো মসজিদের প্রতি দুর্বল। ঘর তার ভালো লাগে না, মসজিদ ভালো লাগে, এমন লোক আছে না নাই? আজান দিলে ঘরে শুয়ে থাকে না, মসজিদে চলে যায়, আছে না নাই? এবং দেখবেন বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। কথা বলা ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, এই প্রকৃতির মানুষ দেখবেন আমাদের দেশে কিছু মুরব্বী মানুষ আছে, আজানটা হলেই দেখবেন উঠে যায়, উঠে গাটলাই গিয়ে পুকুরে গিয়ে উজু করে শীতের দিন, আবার একটা শাল গায়ের মধ্যে পেঁচাইয়া লুঙ্গির একটু উপরে পইরই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যায়। চাচি জিগায়, যান কই? কই, শুনো না আজান হইছে? কয়, আরে আজানের তো আরো তো 20 মিনিট সময় আছে, একটু ফর্সা হোক না। ঘরে শুয়া থাকি কি লাভ হইব? মসজিদে গিয়ে শুয়ে বসে থাকি, এটা তুই অনেক লাভ হইব। না বেঠিক? আমার মনে হয় সেই সময় তো চলে।